আরশি অনেক অসুস্থ, সেইটার একটা পোস্ট করেছিলাম আমার পেজে, বলেছিলাম তোমরা সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করো, ওর শরীরটা বেশি ভালো না। তো এটা দেখার পর যারা যারা আরশিকে অনেক বেশি ভালোবাসে তারা অনেকেই জানতে চেয়েছেন কি হয়েছে আরশির। মেসেঞ্জারও আমাকে নক করেছেন অনেকেই। তারপর অনেকেই কমেন্ট বক্সে টিকটকে জানতে চেয়েছেন কি হয়েছে। আমি কয়েকজনের রিপ্লাই দিয়েছি, তবে আমি সবার রিপ্লাই দিতে পারিনি, কারণ আরশিকে নিয়ে আমি হসপিটালে ছিলাম এতদিন। তো কি হয়েছে আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। পঁচিশ তারিখ দুপুর সাড়ে বারোটার দিকে আরশি ফার্স্ট বমি করে। তো সেটা আমরা সবাই মানে আমি আমার হাজব্যান্ড নর্মালিভাবেই নিয়েছিলাম, কারণ বাচ্চারা কম বেশি বমি করে এই আর কি। তারপর আধা ঘন্টা পর আবারও বমি করে, হঠাৎই এই বমিটা শুরু হয়েছিল। তারপর খুব খারাপ লাগতেছিল, ভাবতেছিলাম কি হয়েছে মেয়েটার। তারপর একটু পর ওকে একটু পানি দিয়েছি, সেই পানিটার সাথে সাথে বমি করে দিয়েছি। তারপর একটু বুকে দুধ দিলাম, সেটাও সাথে সাথে বমি করে দিয়েছি। এই তো আমাদের টেনশন শুরু। তো বিকালে নিয়ে গেলাম আরশিকে ডাক্তারের দোকানে, সেখান থেকে আরশিকে এই ওষুধটা দেয়। এটা হচ্ছে বমির একটা ওষুধ। এই ওষুধটা দেওয়ার পর উনি বলেছিল এটা গ্যাসেরও কাজ করবে, বমিও চলে যাবে। তারপর বমির ওষুধটা বাড়িতে এনে ওকে খাওয়াই, কিন্তু কোনো কাজ করেনি। ওষুধটা দেওয়ার পর ও সাথে সাথে আবার বমি করে দেয়। তার কিছুক্ষণ পরেই আরশির প্রচণ্ড জ্বর আসে। পরে ওকে আমি শরীরটা মুছিয়ে দেই, কপালে পানি পট্টি দেই। তারপর ওর বাবা ওর জন্য নাপা ডরপ নিয়ে আসে, সেটা খাওয়াই। কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না, সেটাও বমি করে দিচ্ছে, প্রচণ্ড জ্বর। তারপর এইদিকে রাতও অনেক হয়ে গিয়েছে, মাঝরাতে প্রায় রাত তিনটা বাজে, তখন আরশি পাতলা পায়খানা শুরু করে। তবে রাতের বেলাতে একবারই করেছিল, কিন্তু আমি মনে মনে ভাবতাম ও যদি আবারও করে তাহলে সকাল থেকে ওকে আমি হসপিটালে নিয়ে যাব। তারপর সকালে আর করে না, আবার দুপুরের পর থেকে ওর পাতলা পায়খানা শুরু। বিকালের দিকে আমি আবার ওকে ডাক্তারখানাতে নিয়ে যাই। ওখান থেকে ডাক্তার বলে বমির ওষুধ খেলে নাকি বাচ্চাদের পটি পাতলা হয়ে যায়, তাই আমার ওকে বমির ওষুধটা স্টপ রাখতে বলছে, পাতলা পায়খানার ওষুধ দিয়েছে। কিন্তু ওর কোনোভাবে কোনো সমস্যাই সমাধান হচ্ছে না। বমি, জ্বর, পাতলা পায়খানা একসাথেই গণহারে শুরু হয়ে গিয়েছে। কোনোভাবে আমি আমার হাজব্যান্ড কান্না করতে করতে কাটালাম। সকালবেলা আমার আম্মু, আমি আমার হাজব্যান্ড আরশিকে নিয়ে মহাখালী চলে যাই, কারণ আমি একটা গ্রুপে পোস্ট দিয়েছিলাম আমার মেয়ের এই অবস্থা, আমি কি শিশু হাসপাতালে নিলে ভালো হবে নাকি মহাখালীতে। অনেকেই সেখানে বলেছে মহাখালীতে নিয়ে যেতে তাড়াতাড়ি। দুই দিন ওখানে ছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আমার মেয়ে অনেকটাই সুস্থ আগের থেকে। তবে প্লিজ আপনারা ওর জন্য এখনও দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমার বুকের মানিক যেন আমার বুকটার ভিতরে সব সময় থাকে, এই দোয়াটাই করবেন। আল্লাহ হাফিজ।